সালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম ডিলাক্স কার বিডি থেকে আরেকটি গাড়ি। গাড়িটির নাম হচ্ছে Toyota Spacio, স্পেসের রাজা, এবং গাড়িটির মডেল হচ্ছে 2001, রেজিস্ট্রেশন হচ্ছে 2005। আমি যদি সামনে থেকে দেখাই যে গাড়িটির হেডলাইট, মনোগ্রাম গ্রিল যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল। গাড়িটা হচ্ছে মেরুন কালার এবং আমি যদি ডান দিক থেকে দেখাই, দেখেন ডান দিক থেকে গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা স্ক্র্যাচ পাবেন না আপনারা, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা রিম দেখেন একেবারে অরিজিনাল এবং টায়ার কন্ডিশনে দেখেন আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং আমি যদি ডান দিকে ডোরটা খুলে আপনাদেরকে দেখাই, এ দেখেন ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, ব্ল্যাক এবং বেজের কম্বিনেশন। উডেনগুলো দেখেন অত্যন্ত চমৎকার, প্রত্যেকটা গ্লাস মাস্টার অ্যাক্টিভ অবস্থায় পাবেন। এবং এই যে দেখেন অরিজিনাল নিকেল হ্যান্ডেল এই গাড়িতে ব্যবহার করা হয়েছে এবং লিভারটা দেখেন অত্যন্ত স্টাইলিশ গিয়ার লিভার এবং soft touch volume AC, soft touch AC পেয়ে যাবেন, স্টিয়ারিং পাওয়ার স্টিয়ারিং পেয়ে যাবেন। 15 সিসির একটি গাড়ি। যারা আসলে ফ্যামিলি ইউজের জন্য একটা গাড়ি খুঁজতেছেন অথবা রেন্টেকার পাঠাও বা উবারে চালানোর জন্য একটি গাড়ি খুঁজতেছেন, তারা আমাদের এই গাড়ি দেখতে পারেন। এই গাড়ির পিছনে অনায়াসে 3 থেকে 4 জন বসতে পারেন এবং অরিজিনালি হচ্ছে গাড়িটি 5 সিটের, কিন্তু অনায়াসে 5 থেকে 6 জন এই গাড়িটি রান করতে পারে। সিলিংটা দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন। এবং এই গাড়িটি কিন্তু পেছনের যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, পেছনের গ্লাস এবং স্পেসিও মনোগ্রাম সমস্ত কিছুই একেবারে গাড়ির সাথে অরিজিনাল। আমি যদি ব্যাকডোরটা খুলে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু 6 লিটার সিএনজি করা আছে। এরপরেও কিন্তু অনায়াসেই অনেক জায়গা পেয়ে যাচ্ছেন আপনারা। 4 থেকে 6টা লাগেজ কিন্তু আপনারা অনায়াসে এখানে নিয়ে ক্যারি করতে পারবেন। যার কারণে যারা প্রোবক্স বা সাকসিডের পরিবর্তে একটি ভালো গাড়ি খুঁজতেছেন যে আমি রেন্টেকার পাঠাও উবারে বিজনেস করতে চাচ্ছি অল্প টাকায়, তারা আমাদের এই গাড়িটা দেখতে পারেন। এবং আমি যদি বাম দিক থেকে দেখাই, বাম দিক থেকে কিন্তু গাড়িটি একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এবং এই যে দেখেন প্রত্যেকটা টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং আমি যদি বাম দিকে ডোরটা খুলে দেখাই, দেখেন এই ডোরের জয়েন্টগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং এই যে দেখেন পেছনে কিন্তু অনায়াসেই 3 থেকে 4 জন বসতে পারবেন। প্রত্যেকটা পেড একেবারে ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ একেবারে ফ্রেশ। উডেনটা দেখেন অত্যন্ত চমৎকার একটি উডেন। এবং আমি যদি বাম দিকে সামনে ডোরটা খুলে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে দেখেন একেবারে অরিজিনাল 100% গ্লাস যেগুলো দেখতে পাচ্ছেন। এবং এই যে দেখেন ফেব্রিকটা একেবারে অরিজিনাল, নিকেল হ্যান্ডেলগুলো প্রত্যেকটা অরিজিনাল অবস্থায়। এই যে দেখেন উডেনটা দেখেন এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার একটি অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনারা। সফট টাচ এসি পেয়ে যাচ্ছেন, সফট টাচ। এবং এই যে অটো গিয়ার, গিয়ার লিভারটা কিন্তু অত্যন্ত স্টাইলিশ জায়গায়, অনায়াসেই কিন্তু জিপ ক্রুজারের মতো একটি ভাব আছে এটাতে। এবং এই যে স্টিয়ারিংটা দেখেন আপনারা পাওয়ার স্টিয়ারিং পেয়ে যাবেন, ডিভিডি ব্যাক ক্যামেরা তো সাথে থাকছেই। এবং এই গাড়িটি কিন্তু ডাবল এয়ার ব্যাগের গাড়ি। এবং ড্যাশবোর্ডটা দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, যদিও 2001-এর মডেল এবং 5-এর রেজিস্ট্রেশনের একটি গাড়ি। এবং এই গাড়িটির পেপারস আপনারা আপডেট পাবেন 2025 সালের ফেব্রুয়ারি এবং 2026 সালের নভেম্বর পর্যন্ত পেপারস আপডেট পাবেন। এবং এই গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কার বিডিতে। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhyakunipara, Tejgaon happy Homes আবাসিক এলাকায়। এবং এই গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে 11 লক্ষ টাকা। আমাদের মোবাইল নাম্বার 01715127833, 01712229048।